যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন মোস্ট বিউটিফুল ডিজাইনার কোকো প্রিন্স থ্রি পিস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একেবারে নতুন তিনটা কালারের মধ্যে নিয়ে আসছি এবং এই ড্রেসগুলো দুই হাজার পঁচিশ সালের ট্রেন্ডিং কালেকশন থেকে কিন্তু আনা হয়েছে তো তিনটা কালার আমরা কী কী কালার পাচ্ছি দেখি এবং এগুলো প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ থ্রি পিস থাকবে আপনাদের জন্য এবং কালার কোয়ালিটি এবং সালোয়ার সব প্রিন্ট করা দুপাটা সব সেরকমভাবে ডিজাইন করা হয়েছে এই ড্রেসগুলো এগুলো হচ্ছে কোকো প্রিন্সের সেরা ডিজাইন থাকবে তিনটা কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব তিনোটা কালার কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব আমরা এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নতুন কালেকশন তো এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি কেন এই ড্রেসটা আপনি পছন্দের শীর্ষে রাখবেন করে হচ্ছে এই ড্রেসের যে ডিজাইনটা প্লাস হচ্ছে এই ড্রেসের যে কোয়ালিটি ডিজাইন যেটা পাচ্ছি আমরা দেখুন চমৎকার একটা আকর্ষণীয় ডিজাইনার ফাইভ ডি প্রিন্ট করা যেটা হচ্ছে ক্লাসিক একটা লুক দিবে আপনাকে যে কোনো পার্টি অকর্ষণী কিন্তু এটা আপনারা পরে যেতে পারবেন এটা একটা ডিফারেন্ট টাইপস একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং কালার কন্ট্রাস্টটা দেখুন সারিবদ্ধভাবে একটা চমৎকার কালার কন্ট্রাস্ট ডিজিটাল প্রিন্ট করা আছে আর কোকো প্রিন্স এক্সপ্লোসিভ কালেকশন এবং ফেব্রিক যেটা আছে ফেব্রিকটা থাকবো হচ্ছে সফট সুইচ কটন লোনের উপরে তো এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এখন আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখবো আজকে এই ডিজাইনের মধ্যে তিনটা কালার আজকে আপনাদের জন্য থাকবে প্রত্যেকে কিন্তু আজকে ড্রেসগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন আর এইটা হচ্ছে ব্যাক সাইড থাকবে সাইডের প্রিন্টটা কিন্তু আমরা অন্য রকম একটা প্রিন্ট পাচ্ছি এই প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডে অ্যাড করা হয়েছে এই প্রিন্টটা আমরা পনেরো এবার স্যালোয়ারের মধ্যেও পাবো এবং স্লিভ যেটা আছে স্লিভটা কিন্তু অনেক বেশি করে কাপড় দেওয়া আছে থ্রি কটন হাতা ফুল হাতা কিন্তু আপনারা করে নিতে পারবেন এবং ড্রেসের মেজারমেন্ট অনুযায়ী ড্রেস কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকছে ইনশাল্লাহ এনি গ্রোদের জন্য প্রযোজ্য হয়ে যাবে আর এখন যেটা দেখাবো স্যালোয়ার এটা হচ্ছে স্যালোয়ারটা একটা ড্রেস যখন আপনারা পছন্দ করেন সবার আগে কি দেখেন সবার আগে ড্রেসের ডিজাইনটা দেখেন তারপরে কি দেখেন ফেব্রিক্সটা দেখেন ফেব্রিক্সের মান কেমন আর আজকে আমি যে কুকু প্রিন্টের ড্রেসটা দেখাচ্ছি এটার ডিজাইন কোয়ালিটি প্লাস হচ্ছে সব দিক থেকে কিন্তু এই পিসটা অনেক বেশি বেস্ট থাকছে বিশেষ করে হচ্ছে দুপাট্টার প্রিন্টটা দেখুন এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার একটা প্রিন্ট ডিজাইনের মধ্যে যাচ্ছি আমরা এই ড্রেসটা আমরা আজকে ইনশাল্লাহ বেস্ট প্রাইজে কিন্তু আপনাদেরকে দিয়ে দিবো তো নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্টের সাথে আমরা এই ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর এটা হচ্ছে আরেকটা কালার এটা হচ্ছে রয়্যাল ব্লু মেজেন্টা বেস্ট প্লাস হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এগুলো সব আজকে কিন্তু আমরা বেস্ট প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব আজকে যেহেতু তিনটা ড্রেস দেখাবো অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন তিনটা রেস থেকে আপনাদের কাছে সবচাইতে ভালো লেগেছে কোন কালারটা প্লাস হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ফ্যাশনের ভিডিও কিন্তু আপনারা প্রত্যেক দিন দেখতে পারবেন দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে দুপাট্টাটা বিশাল দুপাট্টা চমৎকার দুপাটা থাকছে অল ওভার কিন্তু ডিজিটাল পিন করা আছে বিশেষ করে হচ্ছে যারা বড় উন্নয়নগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের আমার কালেকশনটা অনেক বেশি বেস্ট থাকবে এটা হচ্ছে বেগুনি তারপর হচ্ছে মাস্টার হালকা মাস্টার এবং চমৎকার একটা কালার দিয়ে ডিজাইন করা কোকো প্রিন্স বাই যারা শাহজাহানের আজকে ড্রেসগুলো দেখাচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে এক হাজার টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অর্ডার দিচ্ছেন ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে হবে আর এটা হচ্ছে দোপাটারা থাকবে এবং শুরু অ্যাড্রেস বাকি ফুল ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব আপনাদেরকে তো প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সালাম আলাইকুম